चंगा भला सी क्यों लुट पुट गया।
सलाम इश्क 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 सलाम इश्क सलाम इश्क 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 सलाम इश्क सलाम इश्क।
तू मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास रास अब तो। तू मेरी अधूरी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রিসেন্টলি কয়েকজন আমাকে বলেছো ঈদের ব্লগ দেওয়ার জন্য, তো আজকের ব্লগটা ঈদের ব্লগ। তো প্রথমেই বলি সবাইকে Eid Mubarak. তো ঈদের দিন সকালবেলা আমি মাত্র ঘুম থেকে উঠছিলাম, তখন দেখি যে আমার ছোট ভাইটা গোসল করে এসে রেডি হচ্ছে, নিজে নিজে রেডি হচ্ছে। ছোট মানুষ, তারপরেও নিজে নিজে রেডি হচ্ছে, এটাই তো অনেক। তো ওকে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি ওর সাথে প্রথমে দুষ্টামি করতেছি। আসলে বড়টার সাথে তো দুষ্টামি করা হয় না, মানে ও সবসময় গেমস তারপরে এই হ্যান ত্যান এগুলো নিয়ে বিজি থাকে, কিন্তু ছোটোটার সাথে আমি সারাক্ষণ দুষ্টামি করি এবং মারামারি করি, এজন্য ওর সাথে আমার বেশি জমে ভালো।
তো ফাইনালি
ও ঈদের নামাজে যাবে এজন্য হচ্ছে ও রেডি হচ্ছে, প্রথমে ঘড়ি পরতেছে, তারপর ক্রিম লাগাচ্ছে, কি এক অবস্থা, ও নিজের মন মতো করে করতেছে। আর বড়টা হচ্ছে এইদিকে ঘুরে ওইদিকে ঘুরে, মানে ওর কি বলবো। আর ও তো পারফিউম এত পছন্দ করে, কি বলবো, পারফিউম মানে একেবারে পারে না, পারফিউমের ভিতরেও গোসল করবে এরকম এক অবস্থা। তারপর হচ্ছে ও ক্রিম লাগাচ্ছে। ফাইনালি বিষয়টা কেমন, মেয়েদের ক্রিম লাগাচ্ছে। তো যাই হোক, ওর মতো করে রেডি হচ্ছে আর আমি ভিডিও ক্লিপ নিলাম। তারপর হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছে, বলতেছে যে এভাবে ভিডিও করো ওইভাবে ভিডিও করো, হুজুর মানুষ, তারপরে আমাকে বলে এইভাবে ভিডিও করো ওইভাবে ভিডিও করো। তো আমরা কতক্ষণ দুষ্টামি করলাম সকালবেলা। তারপরে আমি বললাম যে দাঁড়াও, ও হাসতে হাসতে ওই রুমে চলে গেছে। তো ওইদিকে দেখতেছি আমার বড় ভাইটা, ও তো আস্তা আলসি, কি বলবো, আলসিয়ামি করে, এতটুকু করে এতটুকু করে। আর এখানে আমার আম্মু রান্না বান্না অলরেডি চালিয়ে দিছে, আমাকে তো ঘুম থেকে তুলেই নাই। তো ফাইনালি ওরা হচ্ছে দুই ভাই মিলে মসজিদে যাচ্ছে। দুই ভাইকে অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ, আমার দুই হীরার টুকরো ভাই। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ওদেরকে কেমন লাগতেছে। তো ওরা হচ্ছে ফাইনালি মসজিদে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমার আম্মু রান্না বান্না করতেছে, আমাকেও বলতেছে একটু হেল্প করো, তো আমিও করবো না কেন, অবশ্যই করবো। তো সব কিছু রান্না টান্না করতেছিল। ফাইনালি দুপুরের দিকে খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে মানে আমার এমনিতে শরীর খুব খারাপ ছিল, ভালো লাগছিল না। আম্মু বলতেছে নানুর বাড়িতে যাবে, তো আমি দুপুরবেলা রেডি হচ্ছি। তো এইটা কিন্তু আবার আমার ঈদের জামা না, তোমরা কিন্তু আবার ভাবিও না যে এটা আমার ঈদের জামা, এটা জাস্ট আমার ঈদের নর্মাল একটা জামা। মানে আমি প্রতিবারই হচ্ছে দুইটা ড্রেস কিনি, একটা হচ্ছে ঝাঁকানাকা টাইপের, আরেকটা হচ্ছে এমনি নর্মাল থ্রি পিস জর্জেটের মধ্যে। তো আমি হচ্ছে এবার এই জর্জেটের মধ্যে থ্রি পিসটা নিয়েছি, আর ঝাঁকানাকা টাইপের গাউনটা আমি পরি নাই, যে গরম পড়ছে ওটা আমি আলাদা আরেকদিন শ্যুট করবো সেই জন্য। তো ফাইনালি আমার ফাইনাল লুক দেখো তোমরা, আমাকে থ্রি পিসে কেমন লাগে জানাবে। আমি বেশি থ্রি পিস পরি না, কারণ আমি বেশিরভাগ শর্ট টপস টপস এগুলো পরি, যার কারণে আমার থ্রি পিস পরা হয় না। আর যে গরম, থ্রি পিস পরতে একদম আরাম লাগে না। তো আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো নানুর বাড়িতে যাওয়ার জন্য আমরা হচ্ছে বের হলাম। নানুর বাড়িতে সবাই আমাদেরকে আসার জন্য অনেক ফোন দিচ্ছিল। আর ঈদের সবার প্রথমে তোমাদেরকে কে কল দিয়ে Eid Mubarak জানাইছে অবশ্যই জানাবে। আমাকে তো প্রথমে অবশ্যই আমার নানু জানাইছে। তো ফাইনালি আমরা একটা রিক্সায় উঠে গেলাম। আমাদের নানুর বাড়িতে যাইতে বিশ টাকা লাগে, তো তোমাদের কত টাকা লাগে তোমরা অবশ্যই জানাবে। তো ফাইনালি আমরা আমাদের নানুর বাড়ির সামনে পৌঁছে গেলাম। তো আমার ভাইটা নেমে হচ্ছে নেমে গেল। তারপর আমার আম্মু আম্মু অবশ্য বোরকা পরে গেছে, কারণ আম্মু তো বোরকা ছাড়া হাঁটে না। তো নানুর বাসায় এসে আমি কয়েকটা ক্লিপ নিলাম, বেশি নিতে পারি নাই, কারণ অনেক মানুষ এদেশে আমরা ভিডিও করলে আসলে নানান জনে নানান কথা বলে। আর যেহেতু আমি নতুন নতুন ব্লগার, সেক্ষেত্রে আস্তে আস্তে আমার লজ্জা ভাঙতে ভাঙতে হবে, তা আমি বেশি ভিডিও করতে পারি না। জাস্ট নানুর বাড়ি একটু আউটলুকটা নিয়েছি। তো এখানে আমার ভাইয়ের সাথে আবার দুষ্টামি করতেছি, বড়টা আসে নাই, কারণ ও এরকম না, আমাদের সাথে এদিক সেদিক কম যায়, বাসায় বসে বসে গেমস খেলে। তো ফাইনালি হচ্ছে নানুর বাড়িতে নাস্তা দেওয়া হয়েছে। তো নাস্তাগুলো আমরা টুকটাক খাই।
তো
নানুর বাসায়, আফুদের বাসায়, মামিদের বাসায় যাওয়ার পরে বাসায় চলে আসি অনেক তাড়াতাড়ি করে।
তো তোমরা।
তোমরা ঈদে কে কত টাকা সালামি পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু এক টাকাও পাই নাই, উল্টা আমাকে আরও দিতে হয়েছে সবাইকে। তো যাই হোক, কি করার, আর সালামি ছোটোবেলায় পাইছিলাম অনেক, এখন বড় হয়েছি এখন পাই নাই। তবে প্রিয় মানুষের কাছ থেকে সালামিটা অবশ্যই পাবো, প্রিয় মানুষ আমাকে অবশ্যই পাঠাবে। আর তোমরা তোমাদের কার কীরকম ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাটছে, বেশি ভালো কাটে নাই, কারণ আমার চোখে প্রচণ্ড ঘুম ছিল। আমি দুপুরবেলা ভাবছিলাম একটা ঘুম দিব, কিন্তু আমার আম্মুর জন্য পারি নাই, কারণ আম্মু বলছিল যে নানুর বাড়িতে যাবে। তো যার কারণে আমি হচ্ছে অনেকটা টায়ার্ড ছিলাম, আর ভালো করে ঘোরাঘুরি করতে পারি না, আরেকদিকে গরম ছিল, আর তেমনটা ভিডিও ক্লিপ নিই নাই। আমি ভাবছিলাম খাবারের কিছু ভিডিও ক্লিপ নিব, বাট নেওয়া হয় নাই, কারণ ভালো লাগছিল না। একদিকে আমি ভাবছিলাম ঘুমাবো, বাট ঘুমানো হয় নাই। তবে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সাথে ঈদ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। সবাই মিলে একটা ছোট্ট করে ঈদ সেলিব্রেশন করলাম। তো তোমরা কে কে ফ্যামিলির সাথে ঈদ করতে পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ছবিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবে। আর তোমাদের ড্রেসটাও আমি দেখতে চাই, সবাই সবার ড্রেসের ছবি আমাকে পাঠাবে অবশ্যই। আর কে কত সালামি পেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি নেক্সট ঘোরাঘুরির ভিডিও নিয়ে তোমাদের মাঝে ব্লগ শেয়ার করব। তারপর আমি ঈদের পরে কোথায় ঘুরতে গিয়েছি, আমার অনেক ইনভাইট পাইছি, সবার বাসায় গেছি কিনা, অনেক ব্লগ তোমাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো। ঈদ ব্লগ এতটুকুই, আমার বেশি ব্লগ করতে পারি নাই, যতটুকু করছি আলহামদুলিল্লাহ।
मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास रास अब तो।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Allah হাফেজ।
तू मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास रास अब तो। तू आजा पास पास। है गुजारिश है हाल तो दिल का तंग तंग, तू रंग जा मेरे रंग रंग बस।